আরে সংগঠন করে দিয়েছে, বন্দুক কার্তুজ সবই দিয়েছে, চালাতে তো হবে আমাদের। তাই আমরা আজকে গুলি চালানো শুরু করে দিলাম। আমরা সকলেই এখানে আছি যারা, তারা জলপাইগুড়ি সদর দলিল লেখক সমিতির সদস্য। মহামান্য আইজিআর একটা অর্ডার করেছিলেন কুড়ি এগারো দু হাজার চব্বিশ তারিখে। তাতে বলা ছিল যে অবৈধ কোনো অবাঞ্ছিত কোনো ব্যক্তি অফিসে প্রবেশ করতে পারবে না। সেটা আমরা মহামান্য ডিআইজির কাছে আমরা আইডি একটা ডেপুটেশন দিয়েছিলাম এবং উনি বলেছিলেন যে আমাদের নামের লিস্টগুলো দাও। সে নামের লিস্টগুলো যথারীতি আমরা করেও দিয়েছি, কিন্তু আজকে একাধিকবার তাকে বলা সত্ত্বেও তার কোনো সুরাহা হচ্ছে না এবং দেখা যাচ্ছে যে দলিল লেখক যারা, তারা কোণঠাসা হয়ে গেছে, দালাল রাজ এখানে চলছে। এটা একটা বিধি বন্দোবস্ত করতে হবে। আজকে মহামান্য আইজিআর এর মাধ্যম দিয়ে আমাদের রাজ্য কমিটির যে সম্পাদক অর্ডারটা বের করে নিয়ে এসছেন, উনিশশো আট সালের অর্ডারটাকে নতুন করে অ্যামেন্ডমেন্ট করে নিয়েছেন যে যদি কোনো রকম করে বাধা বাধাপ্রাপ্ত হন তাহলে নিয়ারেস্ট পুলিশ স্টেশনে তাকে জানাতে হবে। আরে সংগঠন করে দিয়েছে, বন্দুক কার্তুজ সবই দিয়েছে, চালাতে তো হবে আমাদের। তাই আমরা আজকে গুলি চালানো শুরু করে দিলাম। আজকে যদি এই আমাদের আন্দোলন তাদের কানে পৌঁছানোর পর তার যদি সুরাহা ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা পরবর্তীকালে কলম বিরতি পালন করতে বাধ্য হব।
আরেকটা কথা বললেন যে আপনারা প্রত্যেককে গেঞ্জি পরাবেন, ওইটা কি বিষয়?
যদি অফিস কোনো কিছু না করে এবং আমরা যদি দেখি যে না কোনো কিছুই হচ্ছে না, তাহলে আমরা আমাদের একটা বাহিনী আছে যেটা অবৈধ, অবৈধের সাথে অবৈধই লড়তে হয়। মাথায় লাল ফেট্টি বেঁধে স্যান্ডো গেঞ্জি পরিয়ে দালাল উৎখাত করাবো।
সেটা করবেন আপনারা?
হ্যাঁ, আমরা করব, আমরা করব, জলপাইগুড়ি সদর করবে।
আপনার নাম আর একটু পরিচয়টা।
আমার নাম দুলাল ঘোষ, উনি পীযূষকান্তি সরকার।
না, কোন দায়িত্বে আছেন আপনি?
আমি জলপাইগুড়ি সদর দলিল লেখক একজন সাধারণ সদস্য। আমরা বুড়াগুলো রোদে দাঁড়াচ্ছি। এদিকে এদিকে, ঠিক আছে।
এইখানে তোর আমার হাতে দে।
তাহলে
স্লো।
কি হবে?
জলপাইগুড়ি সদর দলিল লেখক সমিতি
জিন্দাবাদ, জলপাইগুড়ি সদর দলিল লেখক সমিতি জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ দলিল লেখক সমিতি জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ জলপাইগুড়ি দলিল লেখক সমিতি জিন্দাবাদ,
জিন্দাবাদ। আমরা এখানে অবস্থান বিক্ষোভ হয়তো অনেকে জানেন, আবার কেউ হয়তো জানেন না। সে একটা বিষয় তুলে ধরছি যে আমাদের অর্ডার করেছিলেন, সেই মেমো নাম্বারটা এখানে দেয়া আছে। কপি ফরওয়ার্ডিং যেসব জায়গায় করা হয়েছে তাদেরকে বলে দেওয়া হয়েছে যে পরবর্তীকালে রাজ্য কমিটির তরফ থেকে রাজ্য সম্পাদক অনেক পরিশ্রম, উনি একটা অর্ডার করেছিলেন, সেটার মধ্যে বলা আছে, এখানে বলা আছে এখানে এই সদর দলিল লেখক সমিতি জিন্দাবাদ,
ভালো যেন ছবিটা উঠে রে।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জলপাইগুড়ি সদর দলিল লেখক
দালাল রাজের বিরুদ্ধে
দালাল রাজের বিরুদ্ধে।
লেখক সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জলপাইগুড়ি দলিল জিন্দাবাদ, এই দালাল রাজের বিরুদ্ধে দালাল রাজের বিরুদ্ধে এই দালাল রাজের বিরুদ্ধে এই পশ্চিমবঙ্গ দলিল লেখক সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জলপাইগুড়ি দলিল লেখক সমিতি দালাল রাজের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, দালাল রাজের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, বিরুদ্ধে লড়তে হবে একসাথে। জলপাইগুড়ি দলিল লেখক সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আনঅথরাইজড পার্সনকে বেশি এনকারেজ দিচ্ছে অফিসিয়ালরা, সেটাই তো প্রমাণ হচ্ছে। শেষ হয়ে গেছে রেগুলেটরি একটা অব্যবস্থা, মানে রেজিস্ট্রেশন পদ্ধতিটা যেভাবে চলার কথা, এখানে did writer.